সোহাগ হত্যার বিচার চাই। সোহাগকে হত্যা করা হয় পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে নেট যোগাযোগে ভাইরাল সোহাগ হত্যা। তো আমি আমার মানবিক দৃষ্টি থেকে সোহাগ হত্যার বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। তো আমার হাতে একটি স্মার্টফোন দেখতে পাচ্ছেন। তো এই ফোনটার আমি ইদানিং 2 থেকে 3 দিন লক্ষ্য করছি, যখন আমি ইউটিউবে ঢুকি, ফেসবুকে ঢুকি, তখন সোহাগ নামে একটি ছেলেকে হত্যা, যুবককে হত্যা করা হয়, সেই হত্যার ভিডিওটি আমার সামনে পড়ে। তো আমি চিন্তা ভাবনা করলাম মানবিক দৃষ্টি থেকে আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে সোহাগ হত্যার বিষয়ে কিছু কথা এই নেটের যোগাযোগের মাধ্যমে যতটুকু জেনেছি ততটুকু বলতে চাই। তো ইতিমধ্যে আপনারা এই হৃদয় বিদারক সবাই ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ন্যূনতম হৃদয় লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব সকলের কাছে। তো আজকে আমি মূলত সেই হত্যার বিষয়ে কিছু কথা বলতে চাই। তো সোহাগকে হত্যা করা হয় পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে, অর্থাৎ সেখানে তাকে প্রকাশ্যে এক যুবক যিনি সোহাগ, তাকে মূলত হত্যা করা হয়। হত্যা করা হয় মূলত দিনের আলোতে। সেখানে অসংখ্য মানুষ সামনে চারদিকে ছিল, এই মানুষের ভিড়ে তাকে পাথর দিয়ে পিটিয়ে মারা হয়, অথচ একটা মানুষও সেখানে তাকে সাহায্য করতে আসলো না। ওইসব দাঁড়িয়ে থাকা মানুষগুলো কিভাবে কে কার আগে ভিডিও করতে পারবে, কিভাবে কে কত সুন্দরভাবে ভিডিও করতে পারবে, ভিডিও করে তাকে কিভাবে ভাইরাল করবে সে চিন্তা ছিল। তারা কি একবারও চিন্তা করেছে তারা যদি একত্রিত সবাই রুখে দাঁড়ায় তাহলে সোহাগকে বাঁচানো না গেলেও সন্ত্রাসী যারা ছিল তারা ভয় পেত। আমাদের বিবেক, আমাদের সমাজ কোথায় নেমে গেছে তা এখান থেকে সোহাগ হত্যা থেকে বোঝা যায়। তো যাই হোক, আমাদের সমাজে এভাবে প্রতিনিয়ত অনেক ঘটনা ঘটছে। যদি এভাবে ঘটতে থাকে তাহলে আমরা কি কিভাবে ভালো থাকবো? আপনারাই বলেন, আমাদের সমাজ কি ভালো রয়েছে না ভালো নয়নি? নিজেই এই ঘটনা জানার পর থেকে ঘুমাতে পারিনি। মনে হয়েছে এই সমাজে আজ আমরা কতটা অসহায়, কতটা নিরুপায়। তো আমাদের ভাই বন্ধু সন্তানের জীবন নিয়ে যারা এভাবে প্রতিনিয়ত খেলা করে, তো উচিত তাদেরকে শাস্তি দেওয়া। এই প্রশ্ন শুধু আমার না, পুরো দেশের মানুষের। তো যাই হোক, আমি আজ এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার অক্ষরে বলে দিতে চাই, বাট আজকে যে এই ঘটনাটি ঘটেছে সোহাগ হত্যাকে নিয়ে, তো সোহাগ হত্যার বিচার চাই, তদন্ত হোক দ্রুত ও নিরপেক্ষভাবে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা যেন কোনোভাবে রেহাই না পায়। আমরা সবাই একসঙ্গে যদি আওয়াজ তুলি তবে সত্য ধামাচাপা পড়বে না। আপনিও কথা বলুন সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে, মানববন্ধনে।